5 নম্বর প্রশ্নের মধ্যে প্রথমে দেওয়া আছে তৃতীয় বন্ধনীর শুরু, দ্বিতীয় বন্ধনীর শুরু 4 গুণ প্রথম বন্ধনীর শুরু 28 ভাগ 7 যোগ 1, প্রথম বন্ধনীর শেষ বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনীর শেষ বিয়োগ দ্বিতীয় বন্ধনীর শুরু প্রথম বন্ধনীর শুরু 5 গুণ 7 বিয়োগ 29, প্রথম বন্ধনীর শেষ ভাগ 3, দ্বিতীয় বন্ধনীর শেষ তৃতীয় বন্ধনীর শেষ ভাগ 3। বন্ধুরা, এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম প্রথম বন্ধনীর কাজ সম্পাদন করতে হবে। তাহলে চলো আমরা প্রথম কাজ সম্পাদন করি। প্রথম বন্ধনী কাজ সম্পাদনের জন্য আমাদের কাজ সম্পাদনের জন্য আমাদেরকে সর্বপ্রথম প্রথম বন্ধনী কাজ সম্পাদনের জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে তা হলো এখানে দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী যেমনটি আছে তেমনটি আমাকে দেবো, আমরা শুধু প্রথম বন্ধনী কাজ করব। তাহলে এখানে এবং দ্বিতীয় বন্ধনীও রেখে দিলাম, এখানে 4ও রেখে দিলাম, গুণ এখানে আমরা প্রথম বন্ধনী কাজ করব। 28কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি তাহলে 4 সাতা কত হবে, 4 সাতা হবে 28, এখানে আছে যোগ চিহ্ন যোগ 1, 28 যোগ 1। আমরা প্রথম বন্ধনী কাজ এখনো শেষ করতে পারি নাই, তাই আমরা প্রথম বন্ধনী দিয়ে দিলাম, এখানে আছে বিয়োগ 3, এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, এখানে আবার দ্বিতীয় বন্ধনীর শুরু তাও দিয়ে দিলাম, এখানে প্রথম বন্ধনীর শুরু প্রথম বন্ধনীটা দিয়ে দিলাম। 5 সাতা কত, 5 সাতা হচ্ছে 35, এখানে আছে বিয়োগ কত 29, 29টাও দিয়ে দিলাম, এখানে প্রথম বন্ধনী শেষ করলাম, ভাগ কত, ভাগ 3টাও দিয়ে দিলাম, এখানে দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী ভাগ কত, ভাগ 3। এখন আমরা কি করব, এখন আমরা তাও প্রথম বন্ধনী কাজ করব। প্রথম বন্ধনী কাজ করার জন্য আমরা তৃতীয় বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী যেমনটি আছে তেমনটি রেখে দেব। এখানে তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, এখানে আছে 4, 4টাও রেখে দিলাম, এখানে আছে গুণ চিহ্ন, গুণ চিহ্নটা রেখে দিলাম। এখানে আমরা কি কাজ করব, এখানে আমরা প্রথম বন্ধনী কাজ করব। 4 আর 1 যোগ করলে কত হবে, 5 হবে, তাই আমরা 5 দিয়ে দিলাম। এখানে আছে বিয়োগ, বিয়োগ 3, বিয়োগ 3টাও দিয়ে দিলাম। এখানে আছে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিলাম, বিয়োগ, এখানে আছে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী তাও দিয়ে দিলাম। এখানে 35 থেকে 29টা আমরা কি করব, বিয়োগ করব। 35 থেকে যদি 29 বিয়োগ করি তাহলে হবে কত, 6, এখানে আছে ভাগ কত, ভাগ 3, এখানে আছে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিলাম এবং তৃতীয় বন্ধনীটা দিয়ে দিলাম, ভাগ কত, ভাগ 3। এখন আমরা কি করব, এখন আমরা বন্ধনী কাজ শেষ। দ্বিতীয় বন্ধনীর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে একটা গুণ চিহ্ন, একটা আছে বিয়োগ চিহ্ন। আমরা প্রথমে গুণ চিহ্নের কাজ আগে করব। গুণ চিহ্নের কাজ করার জন্য এখানে দ্বিতীয়টা যেমন ছিল তেমন রেখে দিলাম। 4 পাঁচা কত, 4 পাঁচা হচ্ছে 20, এখানে আছে বিয়োগ, বিয়োগ 3টা রেখে দিলাম। এখানে আছে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিলাম, বিয়োগ, এখানে দ্বিতীয় বন্ধনীটা রয়ে গেল।
এখানে 6কে যদি 3 দ্বারা ভাগ করি, 6কে 3 দ্বারা ভাগ করলে কত হবে? 3 দুগুণে 6। বন্ধুরা, এখানে দ্বিতীয় বন্ধনীটা হবে না, তাই আমরা দ্বিতীয় বন্ধনীটা এখানে কেটে দিলাম। এখন আমরা কি করব? এখন আমরা এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, বিয়োগ দুইটা লিখে দেব। এখানে 20 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কত হবে? 17 হবে। এখানে থাকবে কত? দ্বিতীয় বন্ধনী, এখানে কত? এখানে হচ্ছে 17, 17টা দিয়ে দিলাম। এখানে 17 বিয়োগ 2, এখানে দ্বিতীয় বসে যাবে, ভাগ কত? ভাগ 3। এখানে আমরা কি করব? 17 থেকে 2টা বিয়োগ করে দেব। 17 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 15 হবে। 15 ভাগ কত? ভাগ 3। এখন 15কে 3 দ্বারা আমরা ভাগ করব। 15কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, 15কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3 বাঁচা কত? 3 বাঁচা হচ্ছে 15। 15 থেকে 15 বিয়োগ করলে 0। আমরা ভাগফল পেলাম কত? ভাগফল পেলাম 5। তাহলে 15কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল কত? ভাগফল হবে 5। আমরা লিখবো সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 5। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার